তো welcome সবাইকে WB Aspirant ভ্লগে। তো অনেকদিন পর আজকে ভিডিও আসছে। তো ফাইনালি এনটিপিসির জন্য একটা বই কিনে নিয়ে চলে আসলাম, রেলওয়ে সার্ভিস, ঠিক আছে, এটা লীলা রয়ের বইটা। তো এটার মধ্যে সব কিছুই দেওয়া রয়েছে। তো এই হিসেবে এখন প্রিপারেশনটা স্টার্ট হবে। তো চলো ভ্লগটা শুরু করছি। আমি ওই বইটা পড়ার আগে আমি আমার কিছু নোটস আছে, পিডিএফ নোট, তো সেগুলোর মধ্যে থেকে আমি এই ফিজিক্যাল সায়েন্সটা একটু পড়ে নিচ্ছি। কারণ ওই বইয়ের মধ্যে আমি যা সিলেবাসটা দেখলাম, এনটিপিসি এর আগেও আমি দিয়েছিলাম, বাট সেরকমভাবে প্রিপারেশন ছিল না। আমি তখন দেখেছিলাম সেখানে সায়েন্স পার্টটা খুব বেশি থাকে, বিশেষ করে ফিজিক্যাল সায়েন্সের পার্টটা। তো সেই কারণে বইয়ের থেকে যা আছে বইয়ের মধ্যে ডিটেলসভাবে দেওয়া আছে, বাট সেটার ওয়ান লাইনার কোশ্চেনগুলো আমি আমার এই পিডিএফ থেকেও আমি পড়ে নিচ্ছি। আমার কাছে এই পিডিএফগুলো আছে, যেগুলোর মধ্যে নোট করা আছে, আমি মানে হাইলাইট করে রেখেছি যে সায়েন্স পার্টগুলো কোথা থেকে কী আসছে, কারণ এখানেও অনেক ডিটেলস আছে এবং এমসিকিউ কোশ্চেন আছে। আর যে বইটার কথা আমি তোমাদের বললাম, সেই বইটার মধ্যেও প্রিভিয়াস ইয়ার্সের অনেক কোশ্চেন আছে। আমি সিলেবাসটা ভালো করে দেখে নিয়েছি, দেখার পর ভালো করে তারপর আমি করছি। কারণ আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, এনটিপিসির জন্য কিন্তু সব কিছু পড়তে হয় না। এখানে জিকের মধ্যেও কিছু মানে জিনিস আছে, পার্ট আছে, সেগুলো দেখলেই হয়ে যাবে, বাড়তি জিনিস দেখার কিছু নেই। আর এনটিপিসি এক্সামের মধ্যে কোশ্চেনগুলো এমন কিছু একদম আহামরি হার্ড আসে না যেগুলো তুমি পাবে না। সমস্যাটা হয় কোথায়? সমস্যাটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে কোশ্চেনগুলো একটু ডেপথ থেকে দেওয়ার চেষ্টা কর, ঠিক আছে? যেহেতু এটা একটা সেন্ট্রালের এক্সাম, তোমরা জানো রেলওয়ের জন্য, এনটিপিসির জন্য সবাই কতটা মানে পড়াশুনো করছে অনেক দিন থেকে, 1 বছর 6 মাস থেকে সবাই প্রিপারেশন শুরু করে দিয়েছে অলরেডি, যারা এই ভ্যাকেন্সির জন্য ওয়েট করেছিল। তো তুমি সেই জন্যই ভেবে নাও যে কোশ্চেন এতটাও সহজ হবে না, মোটামুটি একটা হয়ে যাবে। তো তারপর আমি এই বইটা নিয়ে বসলাম, যে বইটা আমি কিনে নিয়ে এসেছি, এটা আমি আগের দিন একটু পড়েছি, তো আজকে আরেকবার রিভাইজ দেবো। আর প্রতিদিন করে একটা চ্যাপ্টার পড়বো, সেটাই আমি আরেকবার করে রিভিশন দেবো, এটাই আর কি রুলস। এই বইটা যদি আমি শেষ করতে পারি তাহলে আশা করি এই বই থেকে অনেক কিছু আমার মানে কমপ্লিট হয়ে যাবে। কারণ এই বইয়ের মধ্যে যেগুলো ডিটেলস দেওয়া আছে পুরোটাই মানে অনেক অথেন্টিক কোশ্চেন, অনেক মানে ডিটেলস কোশ্চেনগুলো দেওয়া আছে। তো আমার মনে হয় না যে এক্সট্রা এর থেকে কিছু আর লাগবে, কারণ এই বইটা আমি এই কারণেই নিয়েছি। আমি প্রমোশন করছি না বইটা, কিন্তু বাট আমি অ্যাকচুয়ালি মানে অনেক সার্চ করে দেখেছি এই বইটা ভালো রয়েছে। তো তারপর আমার নেক্সট সেশনটা যেটা চলবে সেটা হচ্ছে আলামিন স্যারের যে ক্লাসটা রয়েছে, তোমাদের দেখেছো এর আগের ব্যাচটা কিছুদিন আগে লঞ্চ করেছে রেলওয়ে এবং তারপর তোমাদের SSC GD PYQ solve practice ব্যাচটা, তো সেটা আমি নিয়েছি। তো সেখান থেকেই আমি রেলওয়ের এনটিপিসি যেগুলো প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনগুলো আছে প্র্যাকটিস, সেগুলোই আমি করছি। আর কোশ্চেনগুলো আলামিন স্যার যেগুলো করাচ্ছে ধরে ধরে, সেই কোশ্চেনগুলোকে আমি নোট ডাউন করে নিচ্ছি। আমার যেগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলো আমার একটু বুঝতে অসুবিধা হয়, আমি নোট ডাউন করে রাখি। তো এই ব্যাচটা যদি তোমাদের কাছে থেকে থাকে তো তোমরাও সেইভাবেই করবে। আর সত্যি কথা বলতে স্যারের এই ক্লাসগুলো সত্যি একদম অসাধারণ ক্লাস, প্রত্যেকটা সাবজেক্টের জন্য দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে আর যেগুলো এসএসসি জিডির জন্য রয়েছে সেগুলো তোমাদের ইম্পর্টেন্ট পড়বে না, বাট রেলওয়ের যেগুলো কোশ্চেন আছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু এখানে এক্সট্রা অনেক ডিটেলস দেয়, সেই ডিটেলসগুলোই অনেকটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। তো চলো ক্লাসটা শেষ করে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তারপর আমি সন্ধ্যেবেলা একটু রিজনিং নিয়ে বসলাম। আর রিজনিংয়ের এই যে ব্যাপারটা রয়েছে, রিজনিংয়ের এই সিলেবাসটা আমি বই থেকে দেখে নিচ্ছি। সিলেবাসটা এখান থেকেই আমি আলাদা করে দেখে নিয়ে এই সিলেবাসগুলো রিজনিংগুলোই কমপ্লিট করব, কারণ অযথা কিছু করে লাভ নেই, কারণ সময় খুব কম। আর অনেকে বলছিল ম্যাথটা কোথা থেকে করবো, ম্যাথ আমি এখনও শুরু করিনি, ম্যাথ আমি শুরু করব। আর এই যে আমার বইটা রয়েছে সুবিদ্যা স্যারের যে বইটা, রিজনিং বইটা, তো আমি সেখান থেকেই রিজনিংগুলো করব। এখান থেকে আমি সিলেবাসটা দেখে নিচ্ছি কী কী রয়েছে, দেখে আমি ওখানে পয়েন্ট করে ওগুলোকে দাগিয়ে নেব। আর ওই বইটা সুবিদ দাসের বই থেকে আমি রিজনিংগুলো প্র্যাকটিস করা শুরু করব। আর মক টেস্ট তো পরে দেবো, এখন নয়। আমি চেষ্টা করব, মানে সময় তো একদমই নেই, আমি চেষ্টা করব মার্চের মধ্যেই, পুরো ফেব্রুয়ারির মধ্যে মার্চের মধ্যে সিলেবাসটা কমপ্লিট করার পর আমি পুরো মক টেস্ট দেওয়া শুরু করবো, কারণ মক টেস্টই মেন ইমপ্রুভমেন্টটা হবে। কতটা সিলেবাস কমপ্লিট করতে পারবো জানি না, কিন্তু মক টেস্টের উপর ডিপেন্ড করবে পুরোটা, মানে কীভাবে স্কোর হচ্ছে কি। কারণ তোমরা সবাই জানো আশা করি রেলওয়ে বা সেন্ট্রালের যে কোনো এক্সামের মধ্যে মক টেস্টটা কত জরুরি। মক টেস্টের উপরে পুরোটা ডিপেন্ড করে তুমি কতটা স্কোর করবে, তোমার এক্সামটা কীরকম যাবে। আর অনেকেরই একটা কথা ছিল যে কেন আমি WBP না করে এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছি। অনেকের অনেকভাবে অনেক কোয়েশ্চেন ছিল, সেগুলোই আমি মানে কি বলবো তোমাদের, এতগুলো আমি মানে সবাইকে অ্যান্সার দেওয়াটা আমার পক্ষে সম্ভব নয়, আমি রান করতে পারবো না, আমার কিছু সমস্যা রয়েছে, সেই কারণেই আমি ডাব্লিউবিপিটার থেকে একটু দূরে সরে এসেছি। আমার এনটিপিসির জন্য পুরো প্রিপারেশনটা আমার সেই কারণে নিতে হচ্ছে, কারণ তোমরা জানো আমি প্রায় 3-4 মাস যাবৎ আমি কোনো পড়াশোনার সঙ্গে টাচে ছিলাম না, কিচ্ছু করিনি। তো সেই কারণে প্রিপারেশনটা আবার স্টার্ট করলাম, কারণ কী করবো আর বাড়িতে এতদিন বসে থাকা যাচ্ছে না, তো সেই কারণে কন্টিনিউ করবো প্রিপারেশনটা। অনেকে অনেক কথা বলবে, সেগুলো কান দিয়ে আমার লাভ নেই, কারণ নেগেটিভ কথাবার্তা বলার জন্য রাস্তায় অনেক লোক থাকবে, ঠিক আছে, ডিমোটিভেট করার জন্য অনেক কিছু থাকবে। তো তবুও আমি তাদের কথা পাত্তা না দিয়ে আমি এগুলো করে যাবো। অনেকে অনেক কিছুই বলে যে বিজনেস করছি, এই করছি, আমি কখনো বিজনেস করি না। যেগুলো ইম্পর্টেন্ট জিনিস কাজে লাগে সেগুলো আমি সবসময়ের জন্য সবাইকে সাজেশন করি। যাই হোক, সেগুলো কথা ছাড়ো। তো ভ্লগ এখন আসতে থাকবে, তো কন্টিনিউ চলো প্রিপারেশনটা করি। কারো কিছু জানার থাকলে বলবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার গ্রুপটা দিয়ে দিচ্ছি, চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে যাও, পিডিএফের লিঙ্ক আছে। চলো আজকের জন্য এতটুকু।